গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন দেবিকা শুভলক্ষ্মীকে এক কার্ড নিয়ে এসে দেয়, আর সেই কার্ডটা দ্বারা ও শাশুমাকে দেখে আসে। তখন বলে, thank you কাকিমা, আপনার জন্যে আজ আমি মায়ের সঙ্গে দেখা করতে পেলাম। তখন দেবিকা জিজ্ঞেস করে, ভালো আছে? তখন শুভলক্ষ্মী বলে, মা তো ঘুমাচ্ছিল, তাই মাকে আর ডাকিনি, তো মায়ের জন্য একটু খাবার করে নিয়ে এসেছিলাম, এটা আপনি দিয়ে দিন বলে শুভলক্ষ্মী চলে যেতে গেলে দেবিকা বলে, শুভ, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। তুমি ওই বাড়িতে থাকার জন্য একদিন আমাকে অনুরোধ করেছিলে, তাই আমি তোমাকে বলছি তুমি আমার সঙ্গে বাড়ি ফিরে চলো। তুমি জানো না ওই বাড়ির পরিস্থিতি কীরকম, সবাই যেন আলাদা হয়ে যাচ্ছে, সংসারটা ভেঙে যাচ্ছে। তখন শুভলক্ষ্মী বলে, না কাকিমা, ওই বাড়িতে যদি আমি যাইও সংসার তো ভাঙা তো দূরের কথা, আমাকে কেউ সম্মানও করবে না, ওই বাড়িতে আমি যেতে পারবো না কো। তখন দেবিকা বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার সঙ্গে যোগাযোগ করব এরকম পারমিশনটা দাও। তখন শুভলক্ষ্মী বলে, আমার দরকার হলে আমি কমলিকে দিয়ে আপনার সঙ্গে যোগাযোগ করে নেব, আসছি বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় যে সৌমিক আর মোহনা রাস্তা দিয়ে যাচ্ছেন, আর তখন মোহনা আইসক্রিম খেতে খেতে বলে, উফ কি দারুণ আইসক্রিমটা খেতে, তুমি খাবে সৌমিক? তখন সৌমিক বলে, না, ওই যে বললাম না আমার ঠান্ডা লাগা ধাত আছে, তাই আমি খেতে পারবো না খো, তুমি খাও। তখন খেতে খেতে আসে। এদিকে সৌমিক মোবাইলের প্যাটার্ন খোলার জন্যে অনেক ব্যতিব্যস্ত হয়ে ওঠে, কিন্তু কিছুতেই খুলতে পারে না। আর মোহনা এদিকে বক বক করে যায় আর সৌমিককে বলে, জানো সৌমিক, আমি আর দাদাভাই ছোটোবেলাতে আইসক্রিম খাওয়া নিয়ে কিন্তু ঝগড়া করতাম। তখন সৌমিক বলে, তুমি কাবাব খাবে? তখন মোহনা বলে, সত্যি বলছো খাওয়াবে? আমি কাবাব খেতে খুব ভালোবাসি, চলো। অন্যদিকে দেখা যায় যে শুভলক্ষ্মী বলে, না অনেক দেরি হয়ে গেছে, দেখি বাচ্চাটা কী করছে কমলির কাছে বলে এসে দেখে যে আদৃত ওর মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে আর খুব আদর করছে। তখন শুভলক্ষ্মী ভাবতে থাকে যে ওর যখন পেটে বাচ্চা ছিল তখন ও বলেছিল যে আমার মেয়েই হবে। তখন শুভ কমলির কাছে আসলে কমলি বলে, শুভদি সরি, আমি কিন্তু দিইনি খো, জোর করেই নিয়েছে। তখন আদৃত বলে, কমলি তুই বলে দে শুভলক্ষ্মীকে যে এইটুকু বাচ্চাকে নিয়ে রাস্তা বেরোতে এরকম করে বেরোতে হয় না কো, ও জানে না খো। তখন শুভ বলে, কমলি তুই তো দাদাবাবুকে বলে দে যে আমি জানি আমার বাচ্চাকে কীভাবে যত্নে রাখতে হয় তা, আর সারা জীবন যে ওকে আদর করে যত্নে রাখতে হবে এটা কোনো কারণ নয়। আমি আর আমার ছেলে অভাব অনটন সব কিছু পরিস্থিতি মানিয়ে নিতে শিখেছি, এসব বলে। তখন বলে আদৃতকে যে আমাকে দাও। তখন আদৃত বলে, যাও তোমার মামামের কাছে যাও, আবার তোমার কাছে আমি ঠিক দেখা করতে আসবো বলে আদৃত চলে যেতে গেলেই শুভলক্ষ্মী আদি বলে ডাক দিলে আদি মনে মনে বলে, শুভ একবার বলো প্লিজ তুমি আমার সঙ্গে বাড়ি ফিরে যাবে। তখন আদি ঘুরলে বলে, শোনো একটা কথা বলি, আমার যেমন সন্তান ঠিক তোমারও একই রকম করে সন্তান, তাই তুমি যখন খুশি ইচ্ছা করলে তুমি তোমার সন্তানের কাছে আসতে পারো, আমি বাধা দেবার কেউ নেই খো, তাই তোমার মন চাইলেই তুমি ওর সঙ্গে আসবে। তখন আদৃত বলে, আমি আবার আসবো। তখন শুভ বলে, টাটা দিয়ে দাও পাপাকে। তখন টাটা বলে সেখান থেকে শুভলক্ষ্মী চলে যায়। আর এদিকে আদৃত দাঁড়িয়ে ভাবতে থাকে, আজ নিজেকে খুব ছোট মনে হচ্ছে শুভলক্ষ্মীর পাশে আমাকে, আমি কেন যে এরকম হয়ে গেছিলাম বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় যে শুভলক্ষ্মী বাড়িতে সব খাবার দাবার করে রাখলে আসলে কমলিকে ফোন করে জানায় যে তুই দেখিস বাচ্চাটাকে, আমি সব খাবার দাবার গরম জল করে রেখে এসেছি, ওকে ঠিক টাইমে খাইয়ে দিস, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে একটা মেয়ে গুন্ডাদের হাত থেকে পালিয়ে আসছে আর একটা জায়গায় লুকিয়ে পড়েছে। তখন গুন্ডারা সেখান থেকে পালিয়ে যায়। তখন মেয়েটা বেরিয়ে আবার যেতে গেলে গুন্ডাদের হাতে পড়ে যায়। আর তখন শুভলক্ষ্মী ওটা দেখতে পায়। আর তখন আশেপাশে মানুষকে বললে আশেপাশে মানুষেরাও সেখান থেকে পালিয়ে যায়। তখন শুভলক্ষ্মী গুন্ডাদেরকে বলে, এই শোনো, ওকে ছেড়ে দাও, ও একটা মেয়ে, ওকে কেন ধরে নিয়ে যাচ্ছ? তখন মেয়েটা বলে, দিদি প্লিজ আমাকে বাঁচান, আমার বাবা আমাকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে আর ওরা আমাকে মণ্ডপে নিয়ে যাওয়ার জন্য আসছে। তখন শুভ বলে, ওদেরকে ছেড়ে দাও, কেন ওকে তুমি ধরে রেখেছো? তখন বলে, তুই কে, ফুট বলে একটা ছুরি বের করে। তখন শুভ কিছু না পেয়ে সেখান থেকে সরে যায় আর গিয়ে দেখা যায় কিছু একটা করতে হবে। আর তখন গাড়ির একটা চাবি আছে, চাবিটাকে তুলে নেয় আর ব্যাগে কিছু ইট পুড়ে নেয় আর সেই ইটে দাঁড়ায় ওদের কাছে আবার যায়। আর তখন ওরা চাবি খুঁজে না পেলে শুভলক্ষ্মী বলে, এই তো চাবি আমার কাছে আছে, কিন্তু চাবিটা দিয়ে দিচ্ছি, কিন্তু তুমি মেয়েটাকে ছেড়ে দাও। তখন বলে, আবার তুই এখানে বাড়াবাড়ি করছিস বলে আবার ছুরি বের করলে শুভলক্ষ্মী ওই ইট দিয়ে ওদেরকে এক একজনকে মারে। আর মারে যখন তখন ওরা আবার পড়ে যায়। তখন ও মেয়েটার কাছে পৌঁছে যায় শুভলক্ষ্মী। তখন ওরা আবার দাঁড়িয়ে ওদেরকে থেকে মেয়েটাকে জোর করে কেড়ে নিতে চাইলে শুভলক্ষ্মী আবার মারতে থাকে ওদেরকে। তখন শুভলক্ষ্মী মেয়েটাকে নিয়ে পালিয়ে আসে আর বলে, দাঁড়াও চাবিটা দিয়ে দিই বলে চাবিটা সেখানে ফেলে দিয়ে চলে আসতে আসে। আর তখন মেয়েটা বলে, দিদি খুব বরাবর বেঁচে গেছি, তোমার কারণে শুধু বেঁচেছি, নাহলে আজ যে আমার কী বিপদ হতো। তখন বলে, না এখন আমাদের বিপদ কাটেনি, কিন্তু চলো তুমি এখন বিপদ কাটাতে গেলে আমার বাড়িতে যেতে হবে। তখন বলে, না না আমি ওখানে কিছুতে যেতে পারবো না, পূর্ব পাড়ায় আমাকে একজনের কাছে যেতে হবে, ও আমার জন্য অপেক্ষা করছে। তখন শুভ বলে, আচ্ছা ঠিক আছে, পূর্ব পাড়ায় তো আমাদের বাড়ি, তাহলে তুমি আমার সঙ্গে চলো। তখন বলে, তুমি কি বলছো? তো হ্যাঁ, আর কার সঙ্গে বা দেখা করতে যাবে? তো আমি একজনকে ভালোবাসি, ওখানে আমি যাবো, এসব বলতে থাকে। এদিকে শুভলক্ষ্মী মণ্ডপে ওদের বিয়ে দেওয়ার জন্য নিয়ে আসলে ঠাকুরমশাই বলে, না এই বিয়ে আমি কিছুতেই দিতে পারবো না। তখন শুভ বলে, কেন পারবেন না? তো এমনি আমি পারবো না। তখন শুভ বলে, আমার জন্ম পরিচয় হচ্ছে আমার বাবা হচ্ছে ঠাকুরমশাই ছিল, তাহলে আমার কেন আমি কেন বিয়েটা দিতে পারবো না? তাই বলছি আমি ওদের নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দেবো।
তাই আমি আজকে সব কিছু ওদের বিয়ের কাজ করব, এসব বলতে থাকে। তখন ওদেরকে একসঙ্গে ওদের গিট বাঁধে আর বলে, তোমরা দুজনে খুব ভালো থাকবে দেখো। তো আজকের পর্বটা কেমন হয়েছে? যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে। আর আমার যদি কোনো কিছু বলা ভুল থাকে তাহলে আমাকে ক্ষমা করবে। আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চাও অবশ্যই বলবে আমাকে।